আপনি যদি এক একর জমিতে সিজনের সবজি চাষ করেন তাহলে আপনার খরচ হবে দুই থেকে আড়াই লক্ষ টাকা। এইটা হচ্ছে পঁচিশ শতাংশের একটা পলিহাউস, যেটা এক একর জমির তুলনায় অনেক অনেক কম। এই যে আড়াই লাখ টাকা খরচ করলেন, এখানে দিন শেষে আপনার প্রফিটটা কত? এই যে বাজারের যে অবস্থা, প্রত্যেকটা সবজির বাজার ফল্ট, সেখানে আপনি কোন ফসলটা নির্বাচন করবেন এইটা নিয়ে আপনি অনেক বেশি চিন্তিত। যেখানে আড়াই লক্ষ টাকা খরচ করে এত এত পরিশ্রম করে কি হবে কি পাবো কোনো নিশ্চয়তা নাই, সেখানে সিজনাল ফসল চাষ করে পাঁচ গুণ পরিমাণ বেশি এখানে লাভের অঙ্ক পাওয়া যায়। এই পঁচিশ শতাংশে পলিহাউসে হয়তো গভর্নমেন্টের বাজেট সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো। আপনার এই খরচটাকে আমরা তিন গুণ নিচে নামে আনতে পারি। অনলি আপনার খরচ হবে দশ থেকে এগারো লক্ষ টাকার মতো। চলেন সিজনে কিভাবে আড়াইশো টাকা কেজি সবজি বিক্রি করা যায় সেই টেকনিকটা আপনাদের দেখাই।
এর আগে মূলত আমার এ ধরনের ক্যাপসিকাম চাষের কোনো বাস্তব অভিজ্ঞতা ছিল না। তবে আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে তথ্য পাই, কাদের কাছ থেকে বীজ নিয়ে যাই এ বিষয়টি মাথায় রেখে আমি Agro one কোম্পানির সাথে যোগাযোগ করি এবং তাদের মাধ্যমে আমি এই ক্যাপসিকামের এই বীজটা সংগ্রহ করি।
এই হচ্ছে পলিহাউসের ভিতরের পার্ট। এখানে গাছ রোপণ করা আছে তেইশশোর মতো, যেখানে ভালো গাছ পাওয়া যাচ্ছে বাইশশো সামথিং। এই যে বাইশশো সামথিং, যেখানে এক একটা গাছে ফল ধরে আছে দেড় কেজির মতো, গড়ে একে চালানে দেড় কেজির মতো ফল রয়েছে, যেখানে বর্তমান বাজার মূল্য আড়াইশো টাকা। গাছ প্রতি যে ফলন এবং বর্তমান বাজার মূল্য যদি হিসাব করা যায় তাহলে তেইশশো গাছ থেকে আসে মোটামুটি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে। মাত্র এক হাজার স্কোয়ার মিটারে একটা পলিহাউস, তাও আবার সিজনাল ফসল। এই পলিহাউসটি অবস্থান করছে রাজশাহী জেলার পবা উপজেলাতে, আর চাষাবাদ করেছেন একজন স্মার্ট উদ্যোক্তা যে এগ্রোয়ানের সার্বিক তত্ত্বাবধানে এই প্রজেক্টটি দাঁড় করিয়েছেন।
রাজশাহী জেলা, পবা উপজেলা, ফুজিপাড়া গ্রামে আমার এই পলিনেট হাউস অবস্থিত। এখানে আমি নেদারল্যান্ডের হলুদ এবং লাল কালারের ক্যাপসিকাম চাষ করেছি, যেটা আমি বাংলাদেশের Agro one কোম্পানির মাধ্যমে এই বীজটি সংগ্রহ করেছি।
এক একটা ফলের আমরা যে শেপগুলো দেখতে পাচ্ছি আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত। এখানে রেড কালার আছে, ইয়েলো কালার আছে। এখানে পার গাছে কিন্তু ইল্ড যেটা আমরা দেখতে পাচ্ছি কাউন্ট করে, যে এক একটা গাছে স্টিল now চারটা করে পাঁচটা করে ফল রয়েছে। এগুলো হারভেস্টিংয়ের পরে পাঁচটা ছয়টা। এই গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করে ফল রয়েছে। আজকে এখান থেকে হারভেস্ট করা হয়েছে দুইটা তিনটা ফল। ঠিক এরকমভাবে প্রত্যেকটা গাছে আপনি দেখতে পাবেন যে চারটা করে পাঁচটা করে ফল রয়েছে প্রত্যেকটা গাছে। সো এক একটা ফলের কিন্তু গড় ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত হচ্ছে।
আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহীতে কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের আওতাধীন এই প্রকল্পটি আমাকে দেওয়া হয়। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই প্রজেক্টটা পেয়েছি। এই প্রজেক্টটি আমি পাওয়ার পর থেকে আসলে যেহেতু এটি প্রাথমিক প্রজেক্ট, আমরা ব্যক্তিগতভাবে বিভিন্ন লিঙ্ক থেকে যোগাযোগ করে Agro one নামক একটা কোম্পানি তার সন্ধান পাই এবং তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের পেজগুলো থেকে এই ধরনের গ্রীন হাউস বা পলি হাউসের মধ্যে কি কি চাষ করা যায় সেই তথ্যগুলো নিই। এরই ভিত্তিতে আমরা অ্যাগ্রোনের সাজেশন নিয়ে তাদের কাছ থেকে বীজ সংগ্রহ করে আজকে আমরা এই ক্যাপসিকাম চাষ করছি।
এই যে গভর্নমেন্টের দেওয়া পলিহাউস শুধুমাত্র আপনি একা পান নাই, সারা বাংলাদেশে অনেক আরও উদ্যোক্তা পেয়েছে যারা এখনও পর্যন্ত কনফিউজড, তাদের প্রতি আপনার কি অ্যাডভাইস?
এই প্রজেক্টটা মূলত আমরা চল্লিশ জন পেয়েছিলাম প্রথম স্টেজে।
আচ্ছা।
যারা সবজি করেছে তারা কেউ লাভবান হতে পারেনি, আমার কাছে যে রিপোর্ট আছে, আমিও সেই কাতারের লোক।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যেহেতু ভালো মনে হচ্ছে, আশা করছি যে আমি সহ আগামীতে যারা আছে, কারণ ক্যাপসিকামের একটা বড় মার্কেট আছে বাংলাদেশে, যেটার হিউজ পরিমাণ আমাদের চাহিদা আছে, এটার সিংহভাগই আসে ইন্ডিয়া থেকে, আমরা ন্যূনতম দিতে পারি না।
এক্স্যাক্টলি, ইন্ডিয়া থেকে।
তা আমরা যদি এখানে উৎপাদন করতে পারি এবং তাদের থেকে বেস্ট কোয়ালিটি দিতে পারি, তাহলে পারে কিন্তু আমাদের দেশের অর্থ দেশেই থাকলো এবং এটা দ্বারা আমরা হচ্ছে যে দেশের মানুষ উপকৃত হব, আমাদের কৃষকরা উপকৃত হবে এবং কিন্তু ভালো কিছু করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, এক্স্যাক্টলি।
আমি পেশাগতভাবে একজন সিভিল ইঞ্জিনিয়ার, এর পাশাপাশি agriculture আমার একটি পছন্দের জায়গা। এখান থেকে মূলত আমার এখানে ক্যাপসিকাম রয়েছে, পাশে আমার একটি ড্রাগনের প্রজেক্ট রয়েছে, এখান থেকে একটু দূরে আমার সাড়ে নয় বিঘার একটি মাল্টার প্রজেক্ট আছে।
বর্তমান বাজার মূল্য কত যাচ্ছে দর্শককে একটু বলবেন?
বর্তমান বাজার মূল্য গতকালকে যেটা গেছে ঢাকা কারণ বাজারের হিসাব বলি দুইশো থেকে আড়াইশোর ভেতরে, হলুদ এবং লাল কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো থেকে আড়াইশোর ভিতরে।
সবুজটা সেখানে গিয়েছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা।
সবুজটা গেছে পঞ্চাশ থেকে ষাট টাকা।
জি,
আপনারটা কি হলুদ না লাল?
আমারটা হলুদ আর লাল, সবুজ নেই।
আমরা কি দেখতে পারি একটা? মানে আমরা যে ইন্ডিয়া থেকে যে ভ্যারাইটিগুলো বাংলাদেশে আসে এবং সেটা আমরা অনেক চড়া দামে কিনি, তাই না? তার চেয়ে সাইজ বড়, তার চেয়ে বেশি টাটকা, শেপটাও বেশি সুন্দর। ইন্ডিয়ার তুলনায় আমরা গত বছর দেখেছি যে আমাদের একজন উদ্যোক্তা পলি হাউসে ফার্মিং করেছিল, ইন্ডিয়ার যে প্রোডাক্টটা আসে সেটা বিক্রি হয় একশো আশি টাকা কেজি সিজনে, এই এই টাইমে। আমাদের বাংলাদেশে উৎপাদন যেগুলো হয় সেটা বিক্রি হয় আড়াইশো টাকা কেজি।
এটা চাষ করার আগে আমি দুই একটা চাষ করেছিলাম, তার মধ্যে আমার উল্লেখযোগ্য বেশি খরচ করে চাষ করেছিলাম সেটা হচ্ছে আপনার শশা।
আচ্ছা, শসা।
শশা চাষ করার পর যে বীজটা নিয়ে এসেছিলাম সেটা আসলে এখানকার চাষের উপযোগী না।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যেটা জানতে পারলাম যে এখানে চাষের জন্য আসলে ভিন্ন একটা ভ্যারাইটি লাগবে, সে কারণে পুরোটাই লস। এরপরে আমি বিকল্প চিন্তা করতে থাকি যে এরপরে কি করা যায়।
কি করা যায়?
এই চিন্তা থেকে আমি ইউটিউব বিভিন্ন পেজ এটা ঘাটাঘাটি করে আমি পরে Agro one আপনার কোম্পানি এটা সন্ধান পাই এবং সেখান থেকে এই যে ক্যাপসিকাম চাষের এই বিষয়টা আমার মাথায় আসে।
আচ্ছা,
তারপরে তো আমি আপনাদের কল সেন্টারে যোগাযোগ করি, তারা আমাকে তথ্য দেয় কোন সময় কিভাবে করা যায়।
জি জি, হুম হুম হুম।
এখান থেকে শুরু ক্যাপসিকাম চাষের।
শুধুমাত্র কল সেন্টার কমিউনিকেশন করে এতদূর পর্যন্ত আসা যায়, এটা কিন্তু কম ব্যাপার না। আপনি যদি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আপনি একদম আননোন পারসন, এই ইন্ডাস্ট্রিরও মানুষ না, মানে আপনি যে চাষাবাদ করেন এরকমও কিন্তু আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, কথা তো সত্য নাকি?
জি জি।
তো একদম আননোন পারসন এত দামি একটা ফসল এই পর্যায়ে আসা, এটা কি মানে একদম সহজ ব্যাপার?
না, তা তো সহজ না অবশ্যই। Agro one এর তাদের সহযোগিতা ছিল, তথ্য দিয়ে আমাদের সহযোগিতার পাশাপাশি যারা এখানে এগুলো দেখাশোনা করেছে আমাদের, তারাও নিবিড় পর্যবেক্ষণ করেছে, সে কারণে হয়তো ওই পর্যায়ে আসতে পেরেছে।
এই মুহূর্তে আমরা হচ্ছে গাছগুলো যদি ধরি, চব্বিশশো গাছ লাগিয়েছিলেন, গাছটি গেছে আঠারোশো বা উনিশশো, দুই হাজার গাছ আছে।
দুই হাজার গাছ আছে।
গড়ে আমরা একটু যদি দেখি, চারটা পাঁচটা করে ফল তো আছে, যেখানে দশটা আছে সেটা বাদ দিয়ে দিলাম মনে করেন।
জি জি।
এই যে পাঁচটা করে ফল এখন আমাদের এক কেজি করে ওয়েট হচ্ছে, তাহলে আঠারোশো গাছে আঠারোশো কেজি হচ্ছে, তাই না?
আঠারোশো কেজি না হলে দেড় টন হবে।
দেড় টন হবে এক চালানে, কিন্তু এটা কিন্তু এক চালানে।
হ্যাঁ, কিছু প্লাস মাইনাস আছে। জি জি।
আর পরের চালান এই যে যেগুলো এখনো সবুজ আছে ওই যে, সেটা পরের চালান আসবে।
যেগুলো সবুজ আছে ওগুলো পরের চালানে আসবে।
এই যে আড়াই টনও যদি তার ওঠে, বর্তমানে বাজার দর হয়তো দুইশো আড়াইশো টাকা কেজি, অ্যামাউন্টটা গুণ করেছেন কত আসে?
হ্যাঁ, দুই টন বা যদি পাই সেটা হলো চার লাখ থেকে পাঁচ লাখ টাকার ভেতরে আসবে।
চার থেকে পাঁচ লাখ টাকা। এটার দাম যে এই আড়াইশোই থাকবে বা দুইশোই থাকবে তা তো
না, এটা কমতেও পারে বাড়তেও পারে।
না, কমবে না। কমবে না কেন দেখেন, যখন সিজনের প্রোডাক্ট শেষ হয়ে যায় তখন দাম কমে না বাড়ে, আবার যখন সিজনের প্রথমে নামে তখন দাম কমে না বাড়ে।
তখন বাড়ে বাড়ে।
তাহলে এই এই রিসার্চগুলো জানতে হবে, এইটা জেনে আপনাকে ব্যবসায় নামতে হবে। সো আপনি যেটা করেছেন, লেট মার্কেট ধরেছেন, লেট মার্কেটে এখন সিজনের দামটা পাচ্ছেন, এরপরের দামটা বেশি পাবেন, কারণ এই ফল আপনার আরও দেড় মাস টিকবে, দুই মাস টিকবে গাছ।
জি,
তাহলে এই ক্যাপসিকামের বাজার বর্তমান আমরা দেখছি ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের শুরুর দিক পর্যন্ত এর দাম কম থাকে, মার্চ মাসের বিশ তারিখের পর থেকে এর দাম আবার ওঠা শুরু করে। এপ্রিল মে মাসে সবচেয়ে হাই বাজার দর থাকে এই ক্যাপসিকামের, তখন চারশো টাকা কেজি উঠবে। তো এই যে রিসার্চগুলো যদি করে আমাদের পলিহাউস ফার্মিং আসা যায়, তার প্রত্যেকটা উদ্যোক্তা এখান থেকে কি করতে পারে, ভালো কিছু করতে পারে।
ভালো কিছু করা যায়।
এই যে ক্যাপসিকাম আমরা হারভেস্ট করেছি, তাই না? একটা টেকনিক খুবই গুরুত্বপূর্ণ। এইটা আপনি একদম গোড়ার কাছাকাছি দিয়ে টান মেরে তুলে ফেলছেন। এইটা কি করা হয়েছে, গোড়াতে কাটা হয়েছে, এটা একটু মাঝখানে মানে আরেকটু উপরে কাটা হয়েছে। কিন্তু আসলে পারফেক্ট নিয়মটা কি, যদি আমরা এই ফলটাকে একটু বেশি দিন লংজিভিটি চাই, বাজার দর বেশি চাই, কোন টেকনিকে এই ফলটা হারভেস্ট করা উচিত, চলেন আমরা একটু দেখাই। এই ফলটাকে যদি আমি হারভেস্ট করতে যাই তাহলে আমার এই গোড়াটাতে একটু ফোকাস করতে হবে না। এই যে দেখেন একদম পারফেক্টলি এটা কিন্তু কাটা গেছে। এখন এই কাটার সময় ধরেন অর্ধেক ভেঙে যাচ্ছে, অর্ধেক ইয়ে হচ্ছে, তাহলে কি হবে, এটা দেখতেই খারাপ লাগবে। ক্যাপসিকাম কিন্তু সৌন্দর্যের উপরেই কিন্তু দাম। দেখেন এটা শেপটা কত সুন্দর, এর দাম আপনি আড়াইশো টাকা কেজি দিবে না, এটা মার্কেটে গেলে চারশো টাকা কেজি বিক্রি হবে না এখন। তাহলে আরেকটা ব্যাপার, এটাকে বলা হয় ব্লকি শেপ। হুম, এই ব্লকি শেপটা এটা ভ্যারাইটিগত ক্যারেক্টার। সো এই জাতগুলো কিন্তু একটা পলিহাউস ফার্মিংয়ের জন্য জাত। আপনি গ্রিন কালারেরটা কিন্তু লাগিয়ে দিলে হলুদ হবে না, লাল হবে না, ভ্যারাইটি আলাদা। এই বাজার দর সবচেয়ে বেশি হবে। আর এই যে হালকা একটু গ্রিন আছে না, এইটা নিয়ে যে একদিন রাখবেন, পরের দিনে টোটাল হলুদ, ঠিক আছে। এই ফলগুলো থাকে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এভাবে উঠতে উঠতে চলে যাবে। এই ফলটা হারভেস্ট করবেন, এই ফলগুলো নিতে থাকবেন। এই যে যখন মাঝখানে নিছেন না, এই মাঝখানে ফল নিলে কি হয়, এই গাছটা বাড়ে নাই, এই গাছটা লম্বা হতো। আমি যখন এই জায়গাতে ফল নিছি তখন এই গাছের কাছে যে ডালপালা থাকবে সেটা কিন্তু এখানে পোকার আশ্রয়টা বাড়াইয়া দিবে এবং রোগবালাইকে। এই ফল নেওয়ার পরে আমি যদি এটাকে খারাপভাবে দিতাম তাহলে কি হইতো, এই গাছটা যদি এখান থেকে আমি সুতা দিয়ে বেঁধে ঝুলাই দিতাম তাহলে এই গাছটা উপর দিকে প্যাঁচ দিয়ে চলে যেত। এখন কি হয়েছে, এই একটা ফল নেওয়ার পরে এই গাছটা নিচে দিয়ে হেলে পড়ছে। এখানে ফল আছে কয়টা, এই ডালে একটা দুইটা ফল আছে না, তাহলে আমি এখানেও ফল নিতে পারতাম। এই ফলটা হারভেস্ট করার পরে এই ফলে পাকা শুরু হতো, তারপর আরেকটা ফল সেটিং হতো। এখন এসে এইটা ফল দিছে, এই দুইটা দেওয়ার পরে থেমে গেছে, আর শক্তি নাই। এই ফলটা যখন পাতার ভিতরে পড়ছে তখন একে কিন্তু মাকড়টা অ্যাটাক করার সুযোগ পাইছে। যখন এবার খাড়া হয়ে থাকতো, স্প্রে দেওয়ার সময় এখানে স্প্রে পানিগুলো পড়তো, তখন কী হতো, এখানে কোনো পোকামাকড় আশ্রয় নিতে পারতো না। এই যে এই ফলের নিচে যখন এরকম কোনো ডালপালা বেঁধে থাকবে তখন কিন্তু ফলে স্পট পড়বে। দেখেন এই গাছে কতগুলো ফল। এই ফলটার শেপটা নষ্ট হওয়ার কারণটা হচ্ছে একই সাথে চারটা ফল আছে। আমি যদি এই ডালে ধরেন এই ডালে ফলটা না নিয়ে আমি যদি এই ডালটা নিতাম শুধু, তাহলে কি হতো, একটা ক্যাপসিকামের গাছে তিনটা ডাল থাকবে, এরকম তিনটা তিনটা ডাল ডালে আমি ফল নেব। তিনটা ডালে যদি আমি একই টাইমে তিনটা করে ফল নিই তাহলে কয়টা ফল হলো, নয়টা। আমি নয়টা ফল পর্যন্ত নিতে পারতেছি। আর যখন আমি এইভাবে একই জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা নিচ্ছি, তখন আমার সাথে কি হচ্ছে, আমার গাছটা দুর্বল হয়ে গেল, এই ফলটা বাঁকা হলো, এই ফলটা আর কেউ নিবে না। এখানে এসে যে মারামারি লাগা, মনে করেন যে কেউ হয়েছে হ্যাবনা, কেউ হয়েছে ট্যাবনা। সরোয়ার সাহেবের যে আমরা এই ক্যাপসিকামের প্রজেক্টটা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ফাইনালি আমরা যদি চিন্তা করি যে একটা পেশা হিসেবে নিব, কৃষিকে ক্যারিয়ার হিসেবে নেব, তাহলে এরকম পলিহাউস ফার্মিং দিয়ে বিশ শতক, পঁচিশ শতক, এক বিঘা জমিতে মাঠে নেমে পড়তে পারেন, সম্পূর্ণ গাইডলাইন দিবে Agro one. তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন এবং এই যে সম্পূর্ণ গাইডলাইন যারা মনোযোগ সহকারে শুনেছেন। পলিহাউস ফার্মিং, স্মার্ট ফার্মিং অথবা দিন শেষে স্মার্ট agriculture, যে নামই নেন না কেন আপনার সাথে থাকবে Agro one.